ঝুম এক পশলা বৃষ্টি হয়ে গেল। আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে? আমাদের তো এখানে গর্জন হয়ে হয়ে বৃষ্টি হয়েছে। সেই ফাঁকে আমি একটু বিরিয়ানি রান্না করে নিচ্ছি। মুরগির বিরিয়ানি, দুটা মুরগি এই পরিমাণ নিয়ে নিয়েছি। এক কেজির মতো চাল দেব। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। মুরগিটা মশলা মাখিয়ে রেখেছিলাম, সেটাই বসিয়ে দিলাম তেলের উপরে। সামান্য ঘি এবং বিরিয়ানির মশলা দিয়েছি, বিরিয়ানির সেন্ট দিয়েছিলাম। চালটা নিয়ে নিলাম, মাংসগুলো উঠিয়ে সেই চালে ভেজে তারপরে পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। একজন বলেছিল চুলা জ্বালাতে মনে নেই, তো রেসিপি দেখে দেখে রান্না করেছে কিন্তু চুলা জ্বালায়নি। আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে নিয়েছিলাম। চুলা জ্বালাবেন অবশ্যই, ঠিক আছে? রান্না দেখবেন, রেসিপি দেখবেন, চুলা কিন্তু জ্বালাতেই হবে। মিডিয়াম আছে, হাই হিটে, মানে আপনার সুবিধা অনুযায়ী। অনেক হেসেছিলাম এই ভিডিওটা দেখে, কারণ রেসিপি দেখে রান্না করেছে কিন্তু চুলা জ্বালাতে বলেনি, তাই চুলাটা জ্বালাবেন দয়া করে। বেরেস্তা করে রেখেছিলাম আগেই, বেরেস্তাটা দিয়ে দিলাম। এরপর মাংস আর পোলাওটা ভালো করে মে নাড়া করে মিক্সড করে তারপর দমে বসিয়ে দেব। এই তো ফাইনাল লুক হয়ে গেল। আল্লাহ হাফেজ।